ভাই, সরকার কি এই যে কৃষকের দিকে তাকাচ্ছে এখন বর্তমানে মনে হয়?
ভাই বর্তমান যে গভর্নমেন্ট, এটা তো নির্বাচিত গভর্নমেন্ট না, ঠিক আছে? এদের তাকানো কি না তাকানো কি এটা যদি ম্যাটার করে না, ঠিক না?
হ্যাঁ জি, নির্বাচন সরকার থাকুক তার দিকে দেখা দেখা যাইতো।
তার হলো ব্যাপার সেগুলো, ঠিক আছে? আর এগুলো তো মনে করেন যে সরকার কিরম বসে তো সবাই জানে, ঠিক আছে?
জি, কিন্তু
এটা তো আর বলার কিছু নাই। আর মূলত ব্যাপার হচ্ছে যে নির্বাচিত যে গভর্নমেন্ট আসবে তার উপর হলো যেটা দায়বদ্ধতা আছে, কিন্তু এর তো কোনো দায়বদ্ধতা নাই। সো আপনার হলো যে এইসব বিষয় না কোনো বলাটাই ভালো।
না বলে ভালো। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ আলু রসুনের পাইকারি বাজার দরদাম, তা দর্শক আমরা আপনাদের সরাসরি ব্যবসা ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলে যান যে আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে। দর্শক, তো আমরা এখন সরাসরি কথা বলবো ব্যবসায়ীর সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। ভাই, কি অবস্থা বেচা কিনার?
বেচা কিনা একটু কম ভাই, কারণ আজকে একটু পাইকার পত্র একটু কম দেখি।
ভাই, এই মাসে তো দুইটা খুশি, নির্বাচনের খুশি, রমজানের খুশি, তো আপনি কোনটা দিয়ে বেশি খুশি?
হ্যাঁ ইনশাল্লাহ। রমজান হ্যাঁ রমজান ভাই।
রমজান ভাই, আচ্ছা। আহ তো এই যে এখন রমজানে কি দাম বাড়তে পারে
না বাড়ার সম্ভাবনা নেই,
বা সম্ভাবনা নাই? বেচা কিনা কেমন চলে?
বেচা কিনা একটু স্লো স্লো ভাই।
স্লো অনেকটা।
আমরা বর্তমানে হলো যে খুব প্রেশারে আছি, ব্যবসায়ী ব্যাপক প্রেশারে, কারণ কোনো মানে দেশের টালমাটাল অবস্থা, পরিস্থিতি ভালো দেই না, তারপরে নির্বাচন সামনে, এই সব মিলিয়ে ভাই একটু মানে ব্যবসায়ীরা অনেক একটু হিমশিমের ভিতরে আছে।
জি, হিমশিমের ভিতরে আছেন। আচ্ছা, আহ তো এখন কথা হচ্ছে যে আপনার এই যে পেঁয়াজগুলো আমরা দেখতে পাচ্ছি এখানে, তো আজকে বাড়ছে না কমছে?
একটু বাজার বাড়ছে, কিন্তু বাজার বাড়লে কাম হইবে কি? বেচা কিনা তো নাই, বাজার না থেকে বাজার বাড়লে কোনো কাম হইবে? বাড়ছে মানে সাতত্রিশ আটত্রিশ টাকা কেনা বাজার, সাতত্রিশ আটত্রিশ টাকা এক টাকা বাড়ছে
কয় টাকা বাড়লো? কয় টাকা? এক টাকা বাড়ছে। আচ্ছা, আমদানি তো হয় মোটামুটি, বেশি না।
মোটামুটি, বেশি না।
আচ্ছা, এই যে নির্বাচনে কি পেঁয়াজের দাম বাড়বে মনে হয়?
না
রমজানও তো বাড়ার সম্ভাবনা নাই একদম।
হম
আচ্ছা, তো এই যে সুখসাগর পেঁয়াজের দাম কেমন? হল্যান্ডার সুখসাগর
ওইটার দাম কম।
কত?
ওইটা হলো যে আপনার এখন বর্তমানে চৌত্রিশ টাকা বা ত্রিশ টাকা এরকম, তেত্রিশ টাকা এরকম চলে।
চৌত্রিশ টাকা দরে বিক্রি হচ্ছে, বত্রিশ চৌত্রিশ এরকম।
হ্যাঁ এরকম চলতেছে।
আচ্ছা, নিচের বাজার কেমন পেঁয়াজের? নিয়ম পেঁয়াজগুলো
পেঁয়াজের নিচে নিয়ম পেঁয়াজের বাজার ভাই তিরিশ টাকাও আছে। এখন ওসব পেঁয়াজ তো দাম কোনো কথা না, ওসবগুলো হলো যে ব্যানালারা নিয়ে বেচে টেচে, ঠিক আছে।
বেলানি পেঁয়াজ। তো এই যে আমরা এখানে পেঁয়াজটা দেখতে পাচ্ছি ভাই, খুবই ভালো সাইজের পেঁয়াজটা।
হ্যাঁ
এটা আপনার আসছে কত থেকে?
এটা হলো যে আপনার বর্তমানে আছে হলো যে আপনার আটত্রিশ টাকা এরকম।
আটত্রিশ টাকা দরে বিক্রি হচ্ছে। এগুলা ফরিদপুরের পেঁয়াজ?
হ্যাঁ
ফরিদপুরের, ফরিদপুর না কুষ্টিয়া?
না, এটা ফরিদপুরের,
ফরিদপুরের পেঁয়াজ। ভাই, ফরিদপুরের পেঁয়াজ ভালো না কুষ্টিয়ার পেঁয়াজ ভালো, কোনটা? না পাবনার?
কুষ্টিয়ার পেঁয়াজটা ভালো, কুষ্টিয়ার পাবনার পেঁয়াজ ভালো, ফরিদপুর।
সবচেয়ে তো পাবনার পেঁয়াজ ভালো, তারপরে যে ফরিদপুর, ফরিদপুর বড় বড় ভালো ভালো সাইজের, তারপরে যে কুষ্টিয়া।
তারপর হ্যাঁ লাল
আচ্ছা, তো আপনারা কুষ্টিয়া থেকে আনেন না পাবনা থেকে আনেন?
সব জায়গা থেকেই আসে, সব জায়গা থেকে আসে।
সব জায়গা থেকেই আসে। আচ্ছা, তো এখন কথা হচ্ছে যে কৃষকের এখন কেমন দাম পাচ্ছে পেঁয়াজের?
কৃষক বর্তমান যে দাম আছে এটা তো আলহামদুলিল্লাহ খারাপ না, এটা ভালোই, কারণ এটা হলো কৃষকের হলে চলে,
ভাই সরকার কি এই যে কৃষকের দিকে তাকাচ্ছে এখন বর্তমানে মনে হয়?
ভাই বর্তমান যে গভর্নমেন্ট, এটা তো নির্বাচিত গভর্নমেন্ট না, ঠিক আছে? এদের তাকানো কি না তাকানো কি এটা যদি ম্যাটার করে না, ঠিক না?
হ্যাঁ জি, নিবেদন সরকার থাকতো তার দিকে দেখা দেখা যাইতো।
তাহলে ব্যাপার সেগুলো, ঠিক আছে। আর এগুলো তো মনে করেন যে সরকার কিরম বসে তো সবাই জানে, ঠিক আছে?
জি, কিন্তু
এটা তো আর বলার কিছু নাই। আর মূলত ব্যাপার হচ্ছে যে নির্বাচিত যে গভর্নমেন্ট আসবে তার উপর হলো যেটা দায়বদ্ধতা আছে, কিন্তু এর তো কোনো দায়বদ্ধতা নাই। সো আপনার হলো যে এইসব বিষয় না কোনো বলাটাই ভালো।
না বলে ভালো। জি অবশ্যই। তো ভাই এখন কথা হচ্ছে রসুনের বাজার, রসুন কেমন?
রসুনের বাজার একটু বাড়তি ভাইয়া অনেক।
একটু বাড়তি।
হ্যাঁ, আমদানি কম দেখি তো বাড়তি।
আচ্ছা, আমদানি কেমন?
রসুনের মনে করেন এখন মালটা শেষ হয়ে যাওয়ার পথে না, এরপর তো আর কি কাঁচা রসুনটা উঠবে।
জি জি জি। তো এই যে রসুন আমরা দেখতে পাচ্ছি, এই যে লাল, কত করে?
হ্যাঁ হ্যাঁ, ওই ওইটা একটু কম দাম আছে, ওইটার দাম আছে আপনার পাঁচচল্লিশ ছেচল্লিশ টাকা।
পাঁচশো ছেচল্লিশ টাকা। আর এটা
আর ওইটা আছে হলো যে আপনার আট পঞ্চাশ ষাট এরকমের।
মাথার বাজার কেমন?
মাথার বাজার ষাট টাকা, ষাট টাকা।
কত? ষাট টাকা। আর নিচের বাজার একদম
নিচের বাজারে পাঁচ পঁয়তাল্লিশ টাকা আছে।
পঁয়তাল্লিশ টাকা নিচের বাজার রয়েছে, ওই যে আপনার নর্মাল। আচ্ছা, তারপরে আপনার এই যে দেশি রসুন আসবে কবে?
দেশি রসুনের কথাই তো বললাম, নতুন আসবে মনে করেন অত আর পনেরো দিন লাগতে পারে।
মানে দেশি রসুন নতুন রমজানের ভিতরে আসবে আর কি, রমজান শুরুতে আসতে পারে।
হ্যাঁ আসতে পারে।
আচ্ছা, তো এরপরে কথা হচ্ছে ভাই আপনার এই যে চায়না রসুনের বাজার কেমন?
চায়না রসুনের বাজার ভাইয়া আপনার একশো তিরিশ টাকা চলতেছে।
একশো তিরিশ টাকা। ভাই এখন এই যে চায়না রসুন কি বন্ধ করা যায় না?
ভাইয়া আপনি চায়না রসুনটা বন্ধ করবেন কিভাবে? কারণ আপনার চায়না তো হলো যে ইম্পোর্ট করে আনা লাগে, ঠিক আছে? আর বিশেষ করে যদি আমাদের দেশের সাথে অন্য দেশের সাথে যদি হলো যে ব্যবসায়িক বাণিজ্যটা যদি না থাকে তাহলে সেটা তো হলো যে মানে স্থাবির হয়ে যায়, ঠিক আছে?
তো প্রত্যেকটা দেশের সাথে সম্পর্ক রাখা ভালো।
তো অবশ্যই হলো যে সম্পর্ক রাখা রাখতে হয়, কারণ খাদ্য ব্যাপারটা ঠিক আছে ভাই, কারণ খাদ্য সংকট একটা ব্যাপার, ঠিক আছে? খাদ্যটা তো মনে করেন সবারই প্রয়োজন, এটা তো নিত্য প্রয়োজনীয়, ঠিক আছে? এটা হলো যে আমার মতে বিশেষ করে খাদ্যটার ব্যাপারে হলো যে মনে করেন প্রত্যেকটা দেশের সাথে পারস্পরিক সম্পর্ক রাখাটা উচিত, এটা আমি ব্যক্তিগত।
জি, তাদেরও প্রয়োজন হইতে পারে, আমরা দিতে পারি, আমাদের প্রয়োজন তারা দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা দিতে পারে, এটা রাইট।
জি, অন্যান্য এই সাবজেক্ট আলাদা, কিন্তু সবার আগে আপনাদের এই যে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ।
হ্যাঁ
যাই হোক, তো এই যে আলুর বাজার কি অবস্থা?
সবার আগে আলুর আলুর বাজার ভাই হলো যে আপনার অনেক কম।
অনেক কম।
হম আপনার আলুর বাজার চলতেছে সাড়ে এগারো বারো এরকম চলতেছে।
কেমন দাম আলুর? সাড়ে এগারো বারো এরকমের। আচ্ছা, তো ভাইয়া নাম আপনার?
শিবু মেসার্স বিসমিল্লাহ ট্রেডার্স।
আপনাদের আড়ত নাম? আচ্ছা, বেচা কিনার অবস্থা তো বেহাল অবস্থা,
হ্যাঁ আপনি তো দেখতে পারতেছেন সব।
মানে কোনো লোকজন নাই,
হুম
একদম খালি সকাল সকাল। যাই হোক, আপনার নাম, আপনাদের আড়ত নাম?
শিবু মেসার্স বিসমিল্লাহ ট্রেডার্স।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। দর্শক।